হ্যালো বন্ধুরা, আজকে আমরা খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে এসেছি যা আপনার বাচ্চার পড়ালেখার খুবই বিশেষ এক সহযোগী হবে। প্রোডাক্টটির নাম হচ্ছে wipe draw and learn book. প্রোডাক্টটি 3 বছরের অধিক বয়সী শিশুদের জন্য। প্রোডাক্টটিতে মোট 24টি সাবজেক্ট থাকছে। চলুন দেখি শর্টকাটে যে সাবজেক্টগুলো কী কী। জ্যামিতির আকৃতি, রেখা, বর্গক্ষেত্র, বৃত্ত, ত্রিভুজ ও অনেক প্রকার আকৃতি। মৌলিক চিত্রাঙ্কন, ফুল, ঘর, সূর্য, বল, বাড়ি, ঘড়ি ও গাছ। প্যাটার্ন, মজার মজার প্যাটার্ন, বাংলা স্বরবর্ণ ও থেকে ও পর্যন্ত, ছবির সাথে বাংলা স্বরবর্ণ মিলাই। বাংলা ব্যঞ্জনবর্ণ ক থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত, ছবির সাথে বাংলা ব্যঞ্জনবর্ণ মিলাই। বাংলা ব্যঞ্জনবর্ণ maze, English alphabet A to Z, ছোট হাতের ও বড় হাতের। english alphabet মেজ, ছবির সাথে english alphabet মিলাই। বাংলা সংখ্যা অঙ্কে ও কথায়। English number, number and word. আরবি বর্ণমালা আলিফ থেকে ইয়া পর্যন্ত, আরবি বর্ণমালা maze, dot to dot drawing, animal shadow matching, মজার মজার maze, dot to dot line drawing. সময় শিখি, ঘন্টা ও মিনিট। বাংলা মাস 12টি, ইংরেজি মাস বাংলা ও ইংলিশ 12টি, সপ্তাহ বাংলা ও ইংলিশ 60টি, ঋতু বাংলা ও ইংলিশ 6টি। চলুন এবার বইয়ের ভিতরে দেখাই আপনাদেরকে। এছাড়াও আপনারা আঁকাআঁকি এবং লেখালেখির জন্য মোট 8টি ভিন্ন কালারের 8টি কলম পাবেন। এগুলো প্রত্যেকটি স্পেশাল কলম। এর ভিতরে থাকছে গোলাপি কালার, বেগুনি কালার, নীল কালার, আকাশি কালার, লাল কালার, সবুজ কালার, হলুদ কালার আর কালো কালার। এছাড়াও একটি ডাস্টার থাকছে এর সাথে, যার মাধ্যমে আপনার বাচ্চা লেখার পরে খুব সহজে তা মিশিয়ে ফেলতে পারবে। এছাড়াও প্রত্যেকটি কলমের উপর দিকে একটি করে ডাস্টার দেওয়া আছে, যেন মিশাতে সুবিধা হয়। চলুন আপনাকে এগুলোর কাজ দেখাই। বইটির ভিতরে গেলে আপনারা এরকম আউটলুক দেখতে পাবেন। প্রথমেই আছে লেখা বা লাইন্স। এখানে বিভিন্ন ধরনের লেখা এবং লাইন্স আছে। সার্কেল, বক্র, তির্যক রেখা, সরল রেখা, সমান্তরাল, উলম্ব, অনুভূমিক, উল্লম্ব খাড়া, ড্যাশ, ডট, আঁকাবাঁকা, ঢেউ খেলানো বা তরঙ্গায়িত।
চলুন আপনাদেরকে এই কলমগুলোর কাজ দেখাই। এই কলমগুলোর মাধ্যমে খুব সহজেই এভাবে লেখা বা আঁকানো যায় এবং এই কলমগুলো দিয়ে খুব সহজেই তা নিমেষে মিশিয়ে দেওয়া যায়। দেখলেন ঠিক কতটা সোজা। এভাবে আপনারা 8টি কালারের এখানে স্পেশাল কলম পাবেন। আচ্ছা, পরবর্তীতে দেখাই জ্যামিতি ও আকৃতি। এখানে থাকছে বিভিন্ন ধরনের জ্যামিতি, যেমন চতুর্ভুজ, ত্রিভুজ, জ্যামিতি ও আকৃতি, ঘুড়ি, ডায়মন্ড, পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তভুজ, অষ্টভুজ, নবভুজ, তারা, এখানে বিভিন্ন ধরনের শেপ রয়েছে। তারপরে এখানে রয়েছে প্যাটার্ন। বিভিন্ন প্রাণীর রাস্তা অনুযায়ী এখানে প্যাটার্নগুলো অঙ্কন করা আছে। এই দেখুন, ব্যাঙের যেমন আঁকাবাঁকা প্যাটার্ন, ঘাসফড়িংয়ের আছে, তারপরে মধুমাছির আছে, বিছুর আছে। আচ্ছা, তারপরে রয়েছে বাংলা স্বরবর্ণ, স্বরেয়, স্বরেয়া, রস্বই, দীর্ঘই। এছাড়া প্রত্যেকটি বর্ণের সাথে একটি করে দৃশ্য এবং শব্দ লেখা আছে, যেন আপনার বাচ্চা আঁকানোর পাশাপাশি পড়তেও পারে। এরপরে রয়েছে বাংলা ব্যঞ্জন বর্ণ, ক, খ, গ, ঘ। এখানেও ঠিক সেমভাবে প্রত্যেকটি বর্ণের সাথে একটি করে ছবি এবং একটি করে শব্দ রয়েছে। এরপরে থাকছে এসব বর্ণ মিলাই। এখানে প্রত্যেকটি বর্ণের সাথে একটি করে ছবি দেওয়া আছে, যেন আপনার বাচ্চা বর্ণ দেখে ছবির সাথে তা মেলাতে পারে। আসুন আপনাদেরকে দেখাই এটি কিভাবে মেলাতে হয়। কতে কাঁঠাল, ঘতে ঘোড়া, চতে চোখ। এখানে এমন প্রত্যেকটি বর্ণের ছবিগুলোকে এলোমেলোভাবে সাজানো আছে, যেন আপনার বাচ্চা সে বর্ণগুলোকে দেখে ছবিগুলোর সাথে মিলাতে পারে। তবে লেখার পরে এটা খুব সহজেই মুছে ফেলা যায়। আচ্ছা, এরপরে ঠিক একইভাবে ব্যঞ্জনবর্ণর সাথে ছবি মেলানো আছে। এরপরে থাকছে english alphabet. এরপরে থাকছে ইংরেজি বর্ণের সাথে ছবি মেলানো। প্রত্যেকটি বর্ণের পাশে এরকম ছবি দেওয়া আছে যেন আপনার বাচ্চা দেখে দেখে তা মেলাতে পারে। এরপরে নিচের দিকে দেখুন, এখানে থাকছে এ থেকে জেড পর্যন্ত বিন্দুগুলি যোগ করো। এখানে ABCD ইংরেজি অ্যালফাবেটগুলো প্রত্যেকটি প্যাটার্ন আকারে সাজানো আছে। এখানে এই কলমের মাধ্যমে এগুলো প্রত্যেকটি প্যাটার্ন অনুসারে সাজাতে হবে। আচ্ছা, এরপরে রয়েছে বাংলা সংখ্যা কথায় 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এরপরে নাম্বারস ইন ওয়ার্ডস ইংরেজিতে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এরপরে থাকছে আরবি বর্ণমালা ত, দদ, সদ, শিন, ফা, এভাবে আরবি বর্ণমালাগুলো লেখা আছে এবং আগেরগুলোর মতোই এখানেও একটি করে ছবি যোগ করা আছে। এরপর থাকছে ডট টু ডট। এখানে ডটগুলো মেলানোর মাধ্যমে একটি পাখি তৈরি হবে। এরপরে থাকছে ম্যাচিং। প্রাণীর সাথে এখানে প্রাণীর ছায়াগুলো দেওয়া আছে, অর্থাৎ শ্যাডোগুলো দেওয়া আছে। তো প্রাণীর সাথে কোন প্রাণীর সাথে কোন শ্যাডোটি যায় সেটি এখানে মেলাতে হবে এবং প্রত্যেকটি রেখার মাধ্যমে দেখানো আছে যেন আপনার বাচ্চার বুঝতে সুবিধা হয়। তারপর থাকছে মেজ। এই প্যাটার্নগুলো আপনার বাচ্চা খুব সহজেই মজার সাথে পূরণ করতে পারবে এবং এগুলো পূরণ করার মাধ্যমে আপনার বাচ্চার বুদ্ধিও বৃদ্ধি পাবে। এরপরে থাকছে ইংরেজি মাসের নাম 12টি। Bangla January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এরপরে থাকছে ইংরেজি English January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এভাবে 12 মাসের নাম উল্লেখ করা আছে। তারপরে থাকছে সিজন বা ঋতু। বাংলা গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল। এভাবে ঠিক ইংলিশে এ পাশেও লেখা আছে।
তো এই ছিল আমাদের আজকের প্রোডাক্ট। তো তাই দেরি না করে আপনার বাচ্চার পড়ালেখাকে সহজ করে তুলতে ও আনন্দময় করতে আজই অর্ডার করুন।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন www.dada.com.bd।